মার্কোপোলো বারো চব্বিশ এটা রাখা যাবে মাত্র পঁচাত্তর টাকা। এটা নতুন, এগুলো একবারে একবার রিসেন্টলি আইছে। এই যে এগুলো রাখা যাবে আপনার একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে। কেউ যদি কালারিং টাইপ চায়, কালারিং টাইপ চায় বারো চব্বিশ, তাদের জন্য এগুলা কালারিং টাইপ দিতে পারবো।
হ্যাঁ, বারো চব্বিশ।
এটা কালকে এসে খুব সুন্দর একটা মাল, চব্বিশ চব্বিশ, খুবই সুন্দর একটা মাল, মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা না?
জি জি, এটা তুষার সিরামিক্সের এই এই মালটা সবচেয়ে বেশি চলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম সেতু এন্টারপ্রাইজের শোরুমে। আজকে আপনাদেরকে নতুন কিছু টাইলসের সন্ধান দিব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে আমিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি কি tiles দেখাবেন?
ভাই আজকে দর্শকদের জন্য বারো চব্বিশ বা আট বারো, চব্বিশ চব্বিশ, বারো আঠারো এদের সব কালেকশন আছে, এবং চায়না চায়না আট চব্বিশ, আট বত্রিশ সব কালেকশন আছে, এগুলো দেখাইতে পারবো, এগুলো দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, সব কালেকশনই থাকবে। আচ্ছা আচ্ছা
আগে আমরা আট বারো দিয়ে অথবা বারো চব্বিশ দিয়ে শুরু করি।
আচ্ছা, আমরা শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে কোনটা দেখাবেন ভাই?
জি ভাই প্রথমে বারো চব্বিশ দিয়ে শুরু করি।
বারো চব্বিশ ওয়াল tiles.
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, সান পাওয়ারের বারো চব্বিশ স্ট্রং বডি মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, সানপাওয়ারের না?
জি জি মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। আচ্ছা, এরপরে
ভাই এটা রাখা যাবে ফ্রেশ সিরামিক্সের মাত্র নব্বই টাকা। জি জি এটাও ফ্রেশের, এটা রাখা যাবে পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
নব্বই টাকায়।
তারপরে ভাই এই যে যে ভাই এটা হচ্ছে খুব সুন্দর একটা মাল, এটা হচ্ছে গ্রেট ওয়াল সিরামিক্স, এটা রাখা যাবে সত্তর টাকা।
তারপরে এই একটা মাল আছে সত্তর টাকা।
এটাও সত্তর টাকা, এটাও সত্তর টাকা।
হুম হুম,
এটা হচ্ছে মার্কো পোলোর বারো চব্বিশ, মার্কোপোলোর বারো চব্বিশ, এটা রাখা যাবে মাত্র পঁচাত্তর টাকা।
বারো চব্বিশ। আচ্ছা ভাই, এগুলো তো কিচেন ওয়াশরুম দুইটা ডেকোরই আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো কিচেন ওয়াশরুম দুইটা ডেকোরই আছে, সব মালের না, কিছু কিছু মালের, যেমন এটা শুধু কিচেন বাথরুম ডেকোরই আছে, এটা আপনার কিচেন ডেকোর নাই, এটার আপনার দুইটা ডেকোর আছে।
আচ্ছা, হুম, এগুলো কত করে ভাই?
যে ভাই এইটা আর এটা পঁচাত্তর টাকা, সেম একই প্রাইস।
পঁচাত্তর টাকা।
জি জি এটা রাখা যাবে সত্তর টাকা।
ওকে,
এটা হচ্ছে বারো বিশ মিড সিরামিক্স, এইটা সেম একই প্রাইস।
হ্যাঁ, মির সিরামিক্সের।
এটা রাখা যাবে সান পাওয়ার সিরামিক্স, এটা মাত্র পঁচানব্বই টাকা।
হুম, এরপরে
তারপরে ভাই আমাদের বারো আঠারো কিছু পাথর ডিজাইন আছে।
এগুলো কি ডেকোরেটিভ tiles নাকি ভাই?
হ্যাঁ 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 এগুলো আপনার রাস্টিক বাইরের ওয়ালের জন্য পারফেক্ট। এগুলো যে যে কটা আছে এগুলো সবগুলো প্রাইস এক, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
জি জি আরও এগুলোর ভিতর আরও কিছু ডিজাইন আছে, ওগুলো আমাদের কাস্টমাররা আমাদের বললে আমরা দেখাতে পারবো, ওগুলা যে কোনো সময় দেখানো যাবে।
হুম হুম,
ভাই যে একটা যে ভাই একটা একটা টাইলস আছে, এটা বারো চব্বিশ সান পাওয়ার সিরামিক্স, এটারে অনেকে চায়না খেয়ে বিক্রি করে, এটা কিন্তু চায়নার মধ্যেই গ্লেজ।
আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
এইটা এটা একই প্রাইস একশো টাকা, একশো টাকা, কিন্তু ডেকোর রেট আলাদা।
একশো টাকা। হুম,
ডেকোর হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পার পিস, এইটা এটা পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
ওকে।
এটা হচ্ছে ভাইয়া আকিজ সিরামিক্সের বারো বিশ, এটা রাখা যাবে সত্তর টাকা।
আর কি সিরামিক্সের বারো, খুবই চমৎকার।
এটা হচ্ছে যে যে এটা হচ্ছে সিবিসি tiles, এটা রাখা যাবে নব্বই টাকা, সেম একই প্রাইস নব্বই টাকা। এটা হচ্ছে ফ্রেশ সিরামিক্সের নিউ একটা ডিজাইন, এটা রাখা যাবে পঁচাত্তর টাকা।
ওকে,
এটা হচ্ছে আকিজ সিরামিক্সের বারো বিশ, এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা, সেম একই প্রাইস।
হুম হুম,
এটা না সরি, এটা হচ্ছে বারো বিশ, সরি এটা বারো চব্বিশ, এটা রাখা যাবে সত্তর টাকা, সেম একই প্রাইস সত্তর টাকা।
সত্তর টাকা না
এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা, এটা রাখা যাবে একশো পাঁচ টাকা। এটা আপনার আকিজ সিরামিক্সের সাদার ভিতর খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে সত্তর টাকা।
ভাই? আপনার নিচে কিছু আট বারো tiles দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই আট আট বারো অনেক কালেকশন আছে। এই যে এই মালটা নতুন, এটা নতুন, এগুলো একবারে একবার রিসেন্টলি আইছে।
এগুলো কত করে?
এগুলো ভাইয়া সাতত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে আছে, সাঁত্রিশ থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে আছে।
সাঁইত্রিশ থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে না?
যে ভাই একটা ডিজাইন আছে খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ পাঁচ আছে, প্লেন আছে, যেমন এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে পাঁচ।
এই পাঞ্চ আছে আবার কিছু পাঞ্চ।
এই যে এটাও নতুন একটা ডিজাইন পাঁচের ভিতরে, এটা চল্লিশ টাকা, সেম একই প্রাইস চল্লিশ টাকা, এটা রাখা যাবে আটত্রিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে। এই যে এখানে এখানে অনেক মাল আছে দর্শক।
যে যে এটা আপনার বা দশ ষোলো পাথর, অথ তারপরে আপনার পাথর ডিজাইন, তারপরে আপনার রাস্টিক, এগুলো সব রাখা যাবে আপনার পঁয়ষট্টি টাকা।
হুম,
জি জি এই যে একটা রাস্টিক ওয়াল আছে, এগুলো রাখা যাবে চল্লিশ টাকা।
পঁয়ষট্টি টাকা না?
যে দশ ষোলো আরও কিছু কালেকশন আছে, এগুলো আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে।
চল্লিশ টাকা। এই যে দেখেন ভাই, যেগুলো কি সোনার মতো চিকচিক করতেছে।
জি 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 ভাই এগুলো হচ্ছে ডেকোরেটর tiles, এগুলো আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এগুলো এগুলো আপনার তিনশো তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো চায়না না?
হ্যাঁ হ্যাঁ সব চায় না, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, এগুলো সব তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম হুম, আচ্ছা
বা এই যে আট বারো আট বারো এটা রাস্টিক মাল, এটা রাখা যাবে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
ওকে,
তারপরে এই যে একটা মাল কিচেনের জন্য খুবই সুন্দর, এটা হচ্ছে দশ ষোলো, এটা রাখা যাবে মাত্র ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা।
জি জি সেম একই প্রাইস, এটা ষাট টাকা, এটা রাখা যাবে ষাট টাকা। যে একটা মাল আছে, এটা ষাট টাকা, এটা ষাট টাকা।
এই একটা মাল দেখেন কত চমৎকার দর্শক, ওয়াও লাভলি।
বা এই যে আট বারো এগুলা যে যে আরও কিছু নতুন কালেকশন আছে, এই এই মালগুলো একবার রিসেন্টলি এসে, এইটা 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 এগুলো রাখা রাখা যাবে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে।
এই একটা মাল দেখেন, এটা কিচেনের জন্য চমৎকার। হুম, আচ্ছা ভাই, floor tiles আছে নাকি?
যে floor tiles হিউজ কালেকশন, এই একটা floor tiles মার্বেল সেট, জি জি এটা আকিজ সিরামিক্সের, এটা রাখা যাবে আটানব্বই টাকা।
চব্বিশ চব্বিশ আটানব্বই।
যে এটা হচ্ছে পিকাসো ব্র্যান্ড, এটা রাখা যাবে বিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বিআইএসএল সিরামিক্স, এটা রাখা যাবে আপনার একশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পিকাসো সিরামিক্স, এটা রাখা যাবে নব্বই টাকা।
হুম,
এটা এটা এটিআই, এটা রাখা যাবে পঁচানব্বই টাকা।
ওকে। এই যে এখানে হিউজ মাল আছে না?
যে ভাই এখানে হিউজ কালেকশন আছে, মার্কোপোলো আছে, সিবিসি আছে।
সিবিসি আছে, মার্কেট আছে,
তারপরে ভাই এই যে আরও কিছু কালেকশন আছে মার্বেল শেড, তারপরে যে আরও সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সব রাখা যাবে আপনার নব্বই থেকে একশো টাকার মধ্যে।
হ্যাঁ সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন এক ছাদের নিচে।
যে ভাইয়া নব্বই থেকে একশো টাকার মধ্যে এগুলো সব আছে।
আচ্ছা আচ্ছা,
আরও কিছু কালেকশন আছে ওই সেটা আমরা দেখাইতে পারি। যে এই যে ফুলের ভিতর ভাইয়া,
এইখানে আমরা একটু দেখাবো। আসলে দোকান ছোট কিন্তু মালের কোনো অভাব নাই।
ভাইয়া আমাদের টাইলসের জন্য আমরা বসতেই পারি না, চারিদিক দিয়ে tiles.
হ্যাঁ,
এই যে এগুলো রাখা যাবে আপনার একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে, একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে এগুলো।
একশো থেকে একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
যে আরও কিছু কালেকশন আছে, যে কেউ যদি কালারিং টাইলস চায়, কালারিং টাইলস চায় বারো চব্বিশ, তাদের জন্য এগুলা কালারিং টাইলস দিতে পারবো।
হ্যাঁ, বারো চব্বিশ। হুম,
কালারিং হিউজ কালেকশন আছে, দেখাই দিচ্ছি আপনি একটু। যে এটা আছে, তারপরে এই যে এটা আছে, এগুলা বিভিন্ন কালার, এগুলো একশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বারো চব্বিশ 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 ফ্লোর মাল, এটা আপনার বিরানব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, একশো টাকা, পঁচানব্বই টাকা, আপনার একশো টাকা এর মধ্যে।
হ্যাঁ, হুম। আচ্ছা ভাই, আপনারা ঢাকার বাইরে ঢাকার বাইরে কেমনে মালগুলো পাঠায় থাকেন?
প্রায় ঢাকার বাইরে কাস্টমার যদি নিজে দোকানে আসতে চায় তাও আসতে পারবে, এবং যদি তারাও অর্ডার করে বলে ভাই আমাদের টাইলসগুলো পাঠিয়ে দেন, আমরা আপনাদেরকে কিছু অ্যাডভান্স করি, তাও হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের মাধ্যমে নিলে আমরা সম্পূর্ণ ওর মানে যাবতীয় যদি কোনো সমস্যা হয় ওর সাইডে যাওয়া পর্যন্ত সব আমরা বুঝবো, জি জি দায়ভার আমাদের।
হুম, দায়ভার আপনাদের। আচ্ছা, তো আমরা আরো কিছু tiles দেখবো আমিন ভাই যে এখানে।
যে ভাই আরও কিছু কালেকশন আছে যেগুলো একবারে নতুন ডিজাইন, এটা কালকে এসে খুব সুন্দর একটা মাল, চব্বিশ চব্বিশ, খুবই সুন্দর একটা মাল, মাত্র একশো টাকা।
হুম, একশো টাকা না?
যে যে এটা তুষার সিরামিক্সের এই এই মালটা সবচেয়ে বেশি চলে, এটা রাখা যাবে একশো টাকা।
হুম, লাভলি।
যে ভাই যে এই মালটা, এটা হচ্ছে বাজারের সবচেয়ে হিট মাল, এটা মাত্র বিরানব্বই টাকা।
হুম, বিরানব্বই টাকা না?
যে ভাই আরও কিছু কালেকশন আছে যে এগুলা এগুলো আপনার কিচেন স্ল্যাবের জন্য, কিচেন স্ল্যাবের জন্য মার্বেল শেডের এবং কালারিং, এই যে কলিজা, এগুলো সব রাখা যাবে।
যে এগুলো হচ্ছে আপনার স্ল্যাবে ইউজ করতে পারবেন, মার্বেল শেডের। হুম, এগুলোকে চায়না না বাংলা?
তারপরে একটা মাল আছে, এগুলো চায়না আছে, বাংলা আছে ভাই। এটা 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 বাংলা চায়না দুটোই আছে।
হুম হুম
বাংলাটা নেওয়া যাবে আপনার একশো টাকা, চায়নাটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা না?
জি জি
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণের tiles স্টক আছে,
ভাই, আমাদের হিউজ কালেকশন আছে, যে এখানে যেটা লাগে, যে কাস্টমারের যা লাগে, সিঁড়ি আছে, ইয়া আছে, এই যে ভাইয়া, এই যে ভাইয়া আমাদের বিভিন্ন ডিজাইনের সিঁড়ি আছে।
সিঁড়ি আছে, তারপরে সব রকমের tiles কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই সিঁড়ি না, হুম, চব্বিশ চব্বিশ সিঁড়ি আর কি।
আপনি সিঁড়িগুলো দেখেন, সিঁড়িগুলো কিন্তু খুবই সুন্দর একটা মাল। এটা চব্বিশ চব্বিশ না, এটা হচ্ছে আপনার সাড়ে দশ চব্বিশ, বারো চব্বিশ, সম্পূর্ণ ডিজাইনগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যার যেভাবে লাগে ওইভাবে দেওয়া যাবে। এটা এগুলো রেট হচ্ছে আপনার বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে, বিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে অনেক ডিজাইন আছে, যা লাগে কাস্টমারে দেওয়া যাবে।
ওকে।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে আমরা ষোলো ষোলো দেখতে পাচ্ছি।
তারপরে ভাই যে ষোলো ষোলো কিছু কালেকশন আছে, যে একটা মাল আছে ভাই, এই মালটা খুবই সুন্দর, এটা দেখা এটা রাখা যাবে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, রানিং প্রোডাক্ট, পাথর বডি।
যে যে এটা রাখা যাবে আপনার আটাত্তর টাকা।
আচ্ছা,
এই একটা আছে সেম আটাত্তর টাকা।
হুম, মাল আর মাল, মাল আর মাল,
তারপরে ভাই যে একটা মাল আছে, এটাও আটাত্তর টাকা। যে ভাইয়া আরও অনেক হিউজ কালেকশন আছে, এগুলো তো সব এভাবে দেখানো সম্ভব না, আমার দোকান ছোট। একটা মাল আছে, এই মালটা খুব সুন্দর একটা মাল, এটা আটাত্তর টাকা রাখা যাবে, খুবই সুন্দর।
লাভলি। আর তো না, হুম,
জি জি আরও কিছু কালেকশন আছে, আরও কয়েকটা কালেকশন আছে দেখাইতেছি, এগুলো সবই নতুন দেখেন। কাস্টমার যা লাগে দেওয়া যাবে, শুধু আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে হবে, আমরা ওদেরকে দেখাবো।
ইনশাল্লাহ।
আমাদের দেখার নিয়ে কোনো ইয়া নেই।
এই একটা মাল, এটা তো মানে খুব চলমান একটা প্রোডাক্ট।
জি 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 খুবই সুন্দর একটা ডিজাইন
ওকে, আচ্ছা আমিন ভাই, আপনাদের এই লোকেশনে যদি কেউ আসতে চায় তাহলে কোন ঠিকানা কেমনে আসবে?
বা ঢাকা মোহাম্মদপুর বসিলা লাবণী পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর বসিলা লাবণী পয়েন্টই আমাদের দোকান, মেন রোডের সাথে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, কাস্টমার,
কাস্টমার কাস্টমার সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম প্রাইম লোকেশন। তো দর্শক, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি জি
সর্বশেষ আমি আপনাদের কথা বলতে পারি, আপনারা কিন্তু আস্থার সহিত এখান থেকে মালগুলো নিতে পারেন।
যে
এই যে এখানে আপনারা একটা জিনিস পেয়ে যাবেন ইউনিক, এটা কি ভাই?
যে ভাই এটা হচ্ছে আপনার রুটি মেকার, যে রুটি বেলার জন্য এটা হচ্ছে গ্রানাইট।
হ্যাঁ, গ্রানাইট দিয়ে।
জি জি এটা গ্রানাইট, এটা হচ্ছে এটার সাথে আপনার বেলুন ফ্রি।
কত করে দিচ্ছেন এগুলো? বেলুন ফ্রি, কয় টাকা?
জি জি এটা এটা রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি এটা হচ্ছে গ্রানাইট, এটা কিন্তু পাথরের।
দর্শক, এখানে আসলে কিন্তু আপনারা এরকম ইউনিক ইউনিক গ্রানাইটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা এটা এর আরো অনেক হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ভাই আসসালামু আলাইকুম।